Good morning everyone. আজকে আমাদের যাওয়ার কথা আগের vlog বলেইছিলাম, ওই বীরভূমের যে বোলপুরে কঙ্কালী তলায় আর কি পুজো দিতে।
হ্যাঁ, বীরভূমেই যেটা ঠিক।
আমি সব ডিফাইন করে বলছি। তো এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, অনেক আগেই উঠেছি। কটায় উঠেছি? পৌনে ছটা, পৌনে ছটা নাগাদ উঠেছি, মানে চার পাঁচ ঘন্টা মতো ঘুমিয়েছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, একদিনের ব্যাপার। তো গাড়ি আসবে মা বাবাদের ওখান থেকে নিয়ে, তারপর এখানে আসবে, তারপর এখানে এখন সব রেডি ফেডি হচ্ছি, তারপর বেরিয়ে তারপর আবার vlog করছি।
গুড মর্নিং, মানে আমার গুড মর্নিংটা এখন হলো আর কি, সমস্ত কিছু রেডি হওয়ার পরে এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি।
আমরা রেডি হয়ে গেছি। আমরা হ্যাঁ আমি মানে আমরা বাকি ছেলে ছেলেদের কথা না, মানে মেয়েদের কথা বলছি। এমনি নর্মাল জামা পরে যাচ্ছি একটা, ঠিক আছে, কারণ গাড়িতে এতক্ষণ যাবো, ওখানে গিয়ে কোথাও চেঞ্জ করবো, করে টরে বেশ আবার দেখবো একটু ফটোশ্যুট ফটোশ্যুট করা যায় কিনা ওখানে। এই যে টি শার্ট রেডি হয়ে গেছে, এটা আবার কি? এই যে কাকিমা রেডি হয়ে গেছে, মানে কাকু এখন রেডি হয়নি। আমরা এখন জার্নি আমাদের স্টার্ট হয়ে গেছে।
উনি আমি অনেকগুলো
এই যে সবাই এখানে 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 এখানে, আর একজন আছে সামনে। এখনো অনেক দেরি আছে পৌঁছাতে।
এখন সবে এখন সবে স্টার্ট হয়েছে।
পেছনের দুজন দেখা, পেছনে দুজন আছে।
হ্যাঁ দেখিয়ে দিয়েছি, এই যে পেছনে।
চলে এসেছি, এখন শক্তিগড়ে আছি। এখন সব ব্রেকফাস্ট চলছে এখানে। আমরা তো কিছু খাবো না, আমাদের পুজো দেওয়ার আছে তাই এখানে সব এইসব নিয়েছে। টিচার আবার শরীর খারাপ, মোশন সিকনেস টিচার। এখন সব ধোসা ইডলি সমস্ত কিছু খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে এই যে মা বসে গেছে চা নিয়ে। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে আমরা আবার বেরোবো। আরও এক ঘন্টা মোটামুটি লাগবে আমাদের যেতে। আমরা আলটিমেটলি এখন পৌঁছে গেছি এখানে কঙ্কালীতলা। এখন আমরা যাচ্ছি মেন মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। হ্যাঁ এখন একটা রুমের সন্ধানে আছি আপাতত আশেপাশে, কারণ সবাই এখন মোটামুটি একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে একটুখানি জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে তারপরে পুজো দিতে আসবো। তো আমরা এখন এখানে মানে মন্দিরের পেছনেই আর কি, মানে একটা চেনাশোনা আমাদের আর কি আশ্রম আছে আর কি, সেখানে আর কি আমরা এসছি এখন। তো সেখানেই আর কি এরা সব জামা কাপড় ড্রেস ফ্রেস সব চেঞ্জ করবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা যাব পুজো দিতে। আর এত সুন্দর লাগছে আর কি এখানে, পুরো একদম গ্রামের পরিবেশ, আর চারিদিকে এরকম পাখি ডাকছে, এই ডাকছে, এগুলো তো আমাদের ওখানে দেখাই যায় না। মানে আমাদের বাড়ি তো ছেড়েই দাও, তার সাথে সাথে আমাদের Noida এরকম কোনো পরিবেশই দেখতেই পাওয়া যায় না আসলে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এখন আমরা সবাই রেডি টেডি হয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরোবো। পরিবেশটা এত সুন্দর, সব এখানে এরকম মাটির বাড়ি। এই যে এখানে মন্দিরটা আছে, এখানে আশ্রমের ভেতরে, এখানে সব মাটির ঘরে, এখানে সব বসে আছে ভেতরে। খুব ভালো পরিবেশ। আলটিমেটলি
আমরা রেডি হয়ে গেছি। ও আচ্ছা,
আমি বলতে চাইছিলাম আলটিমেটলি রেডি হয়ে গেছে, তুই বললি আমরা রেডি হয়ে গেছি।
ওই বাকিরা বেরোচ্ছে, বেরিয়েও গেছে।
যাই হোক, এখন আমরা বেরোবো, বেরিয়েও গেছে। তো এবার তাড়াতাড়ি করে আমরা পুজো দেবো।
হ্যাঁ,
এখানে দেখি এখানে মানে ভোগের ব্যবস্থাও আছে, দেখি আমরা কি করি না করি, এখন অবধি কোনো ডিসিশন নিতে পারিনি আমরা কি করবো এখানে। তো যাই হোক, সবার আগে পুজোটা দেবো।
কি জ্বালাচ্ছে টিশাটা।
ওই যে এদিকে থেকে আসছে, তোকে এখানেই রেখে যাবো।
উফ, আসার সময় যা শুরু করেছে টিশা গাড়িতে, সারা গাড়িতে জ্বালিয়ে খেয়েছে সবাইকে।
এর এখন এই ফেস দেখছো, আর গাড়িতে মাথা নিচু করে আর পাচ্ছি না।
হ্যাঁ, আর পাচ্ছি না, শরীর খারাপ লাগছে।
হ্যাঁ
কি টিপ
এটা তো আমি সব জায়গাতেই করি।
হ্যাঁ সেই তো।
টিপ টিপ আমার নেই টিপ।
তো যাই হোক, এবার যাওয়া যাক। তো এখন আমরা অলরেডি মন্দিরের এখানে চলে এসেছি। এই যে মায়ের মন্দির সামনে একদম দেখতেই পাচ্ছ। আর এখানে এরকম সমস্ত এরকম সব ফুলের দোকান, আর এখানে অলরেডি নেওয়া হচ্ছে ফুলের মালা ঠালা সব নেওয়া হচ্ছে, তারপরে আমরা ভেতরে যাব।
পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি এখানে ভোগ খেতে। আমাকে পুরো মা খানা লাগছে, এমনভাবে লাগিয়ে দিয়েছে। যাই হোক,
সে তো সবাই লাগিয়ে
না, আমি লাগাইনি।
হ্যাঁ ও তো নাচ করবে তাই। যাই হোক, টিশা আবার নাচের ভিডিও বানাবে, সেটা বলছে সোনাঝুরি হাটে গিয়ে নাকি বানাবে।
দেখে আবার দোকানে ঢুকে যাস না।
আমরা এখন এসে গেছি আমাদের স্বর্গরাজ্য, যেটা হচ্ছে সোনাঝুরি হাট।
স্বর্গরাজ্য, স্বর্গহাট বল।
স্বর্গরাজ্য।
বলছে স্বর্গরাজ্যতে এসছি নাকি আমরা। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। লাল মাটির দেশে এসছি আমরা, লাল মাটির দেশ, এটা খুবই ফেমাস।
ওখানে সমস্ত হাট বসেছে, সমস্ত কিছু, আর আমরা এসছি এইখানে পেছনের দিকে। তার কারণ হলো এখন টিশার নাচের শুটিং হবে। মানে টিশার এখন মাথায় ঢুকেছে যে টিশা একটা নাচ করবে, তো সেইটার ভিডিও ও এখন এখানে বানাবে। ওনাকে অনেক জায়গায় দেখেছে যে এইখানে নাকি সবাই নাচের শ্যুট করে। তবে জায়গাটা খুবই ভালো, লাল মাটি, আর ওখানে সব একদম লাইন দিয়ে বসে আছে সমস্ত দোকানগুলো।
এখন আমরা অনেকক্ষণ আগে সোনাঝুরি হাট থেকে বেরিয়ে গেছি, তারপরে এখন বাড়ি যাচ্ছি। এখন সবাই ক্লান্ত বিধ্বস্ত, সবার মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে এখানে ঘুমাচ্ছে। তিশা তো প্রায় লেটকে শুয়ে পড়েছে। আর এই যে এই দুজন পেছনে এত জোরে ফোনে ভিডিও দেখছে, কেউ শুতেই পারছে না। মানে আমি তো পারছি না, মাথা ধরে যাচ্ছে আমার, এত জোরে দেখছে। ওখান থেকে অনেক কিছু কেনা টেনা হলো, কিন্তু বেশি টাইম থাকলে আরও পকেট ফাঁকা হয়ে যেত আর কি, তাই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। খুব একটা টাইম নিইনি, ওই এক ঘন্টা মতো ছিলাম খুব বেশি হলে। এখন যাওয়া হচ্ছে, দেখি কোথাও একটু দাঁড়াবো, একটু চা ফা খাওয়া হবে, একটু খিদে খিদে পাচ্ছি। আমরা এখন এসেছি এখন আবার সেই একই জায়গায় শক্তিকর, এখানে আমরা এখন খেতে ঢুকেছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। সবাই বসে আছে এখানে। ধোসা ফোসা অর্ডার করা হয়েছে আর চা দেবে, তারপরে খেয়ে আবার।
তো অলরেডি আমাদের বাড়ি তো চলেই এসেছি, তারপরে ব্লগ করার টাইম পাইনি একদমই, খুবই টায়ার্ড।
এত টায়ার্ড আর পারা যাচ্ছে না,
তাড়াতাড়ি করে আমরা ডিনারটা কমপ্লিট করেছি এখন। মানে মানে শরীরটা পড়লেই আর কি মরে যাবে এরকম একটা ব্যাপার, পুরো ফ্ল্যাট, খুবই টায়ার্ড, খুবই।
ফ্ল্যাট, মাথা ফাতা ব্যথা করছে।
মানে একদিনে মানে সাড়ে চার চার সাড়ে চার ঘন্টা যাওয়া, আবার same four to five hours journey করে আসা,
তার মধ্যে ওর আবার একটুখানি মাঝে শরীরটা খারাপও হয়ে গেছিলো, এটাই ব্যাপার।
মানে একটুখানি মাথাটা একটু হেডেক হয়ে গেছে, আর কিছুই না। তো যাই হোক, আজকে বেশ ভালোই মজায় কাটলো, Full family মিলে গেলাম ঘুরতে টুরতে, দারুণ কাটলো আজকের দিনটা।
হুম,
তো
এরকম বেশ মাঝে মাঝে হলেই ভালো হয় না,
মাঝে মাঝে কি এইটা এইবারই হলে আবার চার পাঁচ মাস পরে হবে।
আর কি করা যায়। চার পাঁচ মাস পরে এরকম ঘুরতে যাওয়া যাবে না, কারণ তখন খুব গরম পড়ে যাবে।
তো আমার
জুলাই আগস্টে প্রচুর গরম, মানে যদি আসি।
হ্যাঁ তাও ঠিক, গরমে যাওয়া যায় না একদমই। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, bye.
by.